1853 সালের 22শে ডিসেম্বর কৃষ্ণা সপ্তমী তিথিতে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে শ্রী শ্রী মায়ের আবির্ভাব। 1923 সালের 19শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মায়ের পুণ্য জন্মভূমি জয়রামবাটিতে মাতৃমন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন করেন মায়ের ভারী স্বামী সারদানন্দ তথা শরৎ মহারাজ। বর্তমানে মাতৃমন্দিরে আমরা মায়ের যে অপরূপ ধ্যানমগ্ন বিগ্রহ দেখতে পাই, তখন কিন্তু সেই বিগ্রহ ছিল না। সেই সময় একটি তৈলচিত্রে শ্রী শ্রী মায়ের পূজা করা হতো। ছবিতে পূজা না করে কেন তৈলচিত্রে শ্রী শ্রী মায়ের পূজা আরম্ভ করেছিলেন শরৎ মহারাজ? কে এই তৈলচিত্রটি দিয়েছিলেন? তাহলে জয়রামবাটি মাতৃমন্দিরে মায়ের অপূর্ব বিগ্রহ কবে স্থাপিত হলো? কে তৈরি করেছিলেন শ্রী শ্রী মায়ের এত সুন্দর বিগ্রহ? কত পারিশ্রমিক নিয়েছিলেন সেই শিল্পী? আজ এই ভিডিওতে আপনাদের সমস্ত তথ্য জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শ্রী শ্রী মায়ের বিশেষ কৃপাধন্য ছিলেন ললিতমোহন চট্টোপাধ্যায়। ইংল্যান্ড থেকে তিনি শ্রী শ্রী মায়ের একখানি তৈলচিত্র আঁকিয়ে এনেছিলেন। 1908 সালে শিল্পী স্যামুয়েল হার্ট এই চিত্রটি এঁকেছিলেন। ক্যানভাসের মাপ 32 ইঞ্চি বাই 44 ইঞ্চি। ললিতবাবু তাঁর শাঁখারিতলার ভাড়া বাড়িতে শ্রী শ্রী মাকে নিয়ে গিয়েছিলেন। তাঁর অনুরোধেই শ্রী শ্রী মা নিজে এই তৈলচিত্রখানি ফুলচন্দন দিয়ে পূজা করেন, ঠিক যেমন করে ঠাকুর নিজের ছবিতে নিজে পূজা করেছিলেন। সেই দিনই সেখানে ললিতমোহনবাবু ও তার স্ত্রী শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্রদীক্ষা লাভ করেন। 1923 সালে অক্ষয় তৃতীয়ার দিন জয়রামবাটিতে মাতৃমন্দিরের গর্ভগৃহে বিগ্রহরূপে শ্রী শ্রী মায়ের নিজে হাতে পূজা করে যাওয়া সেই তৈলচিত্রখানি শরৎ মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। 1923 সালের অক্ষয় তৃতীয়ার দিন থেকে মায়ের জন্ম শতবর্ষ জয়ন্তীতে শ্রী শ্রী মায়ের মর্মর মূর্তি প্রতিষ্ঠার আগে পর্যন্ত প্রায় 30 বছর প্রতিদিন শ্রী শ্রী মা এই প্রতিকৃতিতেই পূজা গ্রহণ করেছিলেন। আপনারা কি জানেন বর্তমানে এই তৈলচিত্রটি কোথায় সংরক্ষিত রয়েছে? জানলে comment করুন।
1923 সালে মাতৃমন্দিরে নাট মন্দির ছিল না। মন্দিরের পূর্ব দিকে 10 ফুট চওড়া বারান্দা ছিল। মায়ের জন্ম শতবর্ষ জয়ন্তী উপলক্ষে 1953 সালে বর্তমান নাট মন্দির নির্মাণ করা হয়। মাতৃমন্দিরের পুরনো নথিপত্র থেকে জানা যায়, 1953 সালে মাতৃমন্দিরের তদানীন্তন অধ্যক্ষ স্বামী পরমেশ্বরানন্দ মহারাজের অনুমোদন অনুসারে স্বামী ঋতানন্দ তথা গগন মহারাজ কাশীতে শ্রী শ্রী মায়ের মর্মর মূর্তিটি তৈরি করান। তিনি তখন কাশী সেবাশ্রমে সেবারত ছিলেন। 1953 সালে মূর্তির নির্মাণ কার্য আরম্ভ করেন কাশীর গোধুলিয়াতে অবস্থিত MG Prasad and sons নামক সংস্থা, যার মালিক ছিলেন মহাদেব প্রসাদ বিশ্বকর্মা। সম্ভবত মূর্তিটি এবং তৎসহ রক্তপদ্মটি তাঁরই তৈরি। 1954 সালের মার্চ মাসে, অর্থাৎ প্রতিষ্ঠার এক মাস আগে মূর্তি নির্মাণ সম্পূর্ণ হয়। আরও একটি সূত্র থেকে জানা যায়, জনৈক অজিত হাজরা তাকে এই মূর্তি নির্মাণে যথেষ্ট সহায়তা করেছিলেন। 1 মার্চ 1954 তারিখের ক্যাশ মেমো দেখে জানা যায়, রক্তপদ্ম সহ মায়ের শ্রীবিগ্রহটি নির্মাণের জন্য মোট খরচ হয়েছিল 3200 টাকা। 1954 সালের 8ই এপ্রিল বৃহস্পতিবার বাসন্তী সপ্তমী তিথিতে শ্রী শ্রী মায়ের এই মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন সপ্তম সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী শঙ্করানন্দ মহারাজ। কেবলমাত্র পদ্মসহ বেদির উচ্চতা 1 ফুট 8 ইঞ্চি। বর্তমানে মায়ের মূর্তির ঠিক উপরে যে সেগুন কাঠের শামিয়ানা দেখতে পাওয়া যায়, সেটিও মূর্তি প্রতিষ্ঠার আগেই নির্মাণ করা হয়েছিল। এরপর 8ই এপ্রিল রাতে শ্রী শ্রী মায়ের মন্দিরে সারা রাতব্যাপী দশমহাবিদ্যার পূজা আয়োজন করা হয়। 7, 8 ও 9 এপ্রিল 3 দিনব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠা উৎসব সম্পন্ন করা হয়। জয়রামবাটি মায়ের স্থান। মা এখানে সাক্ষাৎ বর্তমান, আমাদের হৃদয়ে অধিষ্ঠিতা। সেই punyabhumi jayrambati র মাতৃ মন্দিরে অধিষ্ঠিতা শ্রী শ্রী মায়ের অপরূপ বিগ্রহ প্রতিষ্ঠার ঘটনা আপনাদের জানালাম। ভিডিওটি কেমন লাগলো comment করে মতামত জানাবেন।
রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত হতে চ্যানেলটি Subscribe করে বেল নোটিফিকেশন অন রাখুন, তাহলে নতুন ভিডিও সমস্ত আপডেট সঠিক সময়ে পেয়ে যাবেন। আমাদের WhatsApp channel join করতে স্ক্রিনের লিঙ্কে ক্লিক করুন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে সকল ভক্তের জীবনে শান্তি থাকুক। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।